হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প পরিশিষ্ট, লেখিকা অজান্তা হয়ে ছদ্মনাম, পর্ব 5। অজান্তা, খাই দে তো আমায়, আমি একটা গুরুত্বপূর্ণ কাজ করি, ক্ষুধায় শেষ আমি। অজান্তা আবার চমকায়, তার হাতে কাঁপে। রোদ্দুর ভাই কি বিকেলের কথা ভুলে গেছে? এত দ্রুত ভুলে গেল কীভাবে সম্ভব? রোদ্দুর এক মনে ফোনে কি যেন করছে দেখে মনে হচ্ছে গুরুত্বপূর্ণ কিছুই। কয়েক সেকেন্ড পর সে ফোন থেকে চোখ সরিয়ে ওর দিকে তাকালো। ভ্রুকুচকে বলল, খাম্বার মতো দাঁড়িয়ে আছিস কেন? নে বস, খাইয়ে দে। রোদ্দুর একটু সরে গিয়ে ওহির জন্য জায়গা করে দেয়। তার ধমকেই ওহি বসে পড়ে। প্লেটটা বেডে রেখে ভাত মাখানো শুরু করে। 3 রকমের ভর্তা দিয়ে সাদা ভাত শুধু। তরকারি রান্না হয়েছে আজ, কিন্তু ওহি জানে রোদ্দুর ভাই ভর্তা বেশি পছন্দ করে। শুটকি ভর্তা দিয়ে সে ছোট্ট করে একটা লোকমা করে রোদ্দুরের মুখের সামনে ধরে। আজ প্রথম সে রোদ্দুরকে খাইয়ে দেবে, তার যেন বিশ্বাসই হতে চায় না। যেন মানুষটা থেকে সবসময় পালিয়ে বেড়াতো, কীভাবে যেন সেই মানুষটার এত কাছাকাছি যাচ্ছে। রোদ্দুর ভাতের লোকমাটা মুখে পুরে চিবিয়ে চিবিয়ে খায়। একটু পর ফোন থেকে দৃষ্টি সরিয়ে বলল, অজান্তা, তোকে বললাম ভাত খাইয়ে দে, আর তুই সঙ্গে সঙ্গে ভাত মাখানো শুরু করলি, হাত ধোয়ার প্রয়োজন বোধ করলি না? ওহি জিভ কাটে, ছি, মনেই তো ছিল না। তার নিজের উপর বড্ড রাগ হয়। এতটা বেখেয়ালি মানুষ কীভাবে হয়? সে নিচু হয়ে দ্রুত হাতের ভাত ছাড়িয়ে বলে, মনে ছিল না, এখনই হাত ধুয়ে নিচ্ছি। রোদ্দুর হো হো করে হেসে ওঠে। ওহি মুগ্ধ হয়ে তার দিকে চেয়ে থাকে। মানুষটা হাসলে সাথে চোখও হাসে। সে কি আনন্দ, সুন্দর দৃশ্য। এই মানুষটার হাসি শব্দ এত সুমধুর কেন? কানে মৃদু ঝঙ্কার তুলে যায়। সে বিড়বিড় করে বলে, তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি হাসলে জোনাকি রাশি রাশি, রাখি আঁকলে তোমায় অনুভবে, বলো কি করে বোঝাই ভালোবাসি। রোদ্দুরের কানে তা পৌঁছালো না। সে প্রাণ খুলে হাসতে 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 বলল, তুই এতটা ডাপার আমি তো জানতাম না রে। ভাত মাখানো শেষ, এখনো বলছিস হাত ধুবি। হঠাৎ করে রোদ্দুরে হাসি থেমে যায়। অনেকটা বসন্তের পাগলা হাওয়ার মতো, হুট করে শুরু হয়, হুট করে শেষ হয়ে যায়। রোদ্দুর যেন ভুল করে হেসে ফেলেছিল। এক ধরনের অপরাধবোধ জেগে উঠেছে তার সারা মুখ জুড়ে। সে ফোন নিয়ে পুনরায় ব্যস্ত হয়ে পড়ে। ওই বুঝতে পারে সে ভাতের আরেক লোকমা তার মুখে পুরে দিয়ে অপরাধী সুরে বলে, আমার হাত পরিষ্কার ছিল রোদ্দুর ভাই, মাত্র শাওয়ার নিয়েছি। তুই খেয়েছিস তো? ওইর মুখে অযাচিত হাসি ফুটে ওঠে। মাথা নেড়ে বলে, হুম। তারপর বেশ কিছুক্ষণ দুজনে কেউ কোনো কথা বলে না। একটু পর রোদ্দুর নিজে থেকে জিজ্ঞেস করলো, আমার জন্য বাসার সবাই চিন্তিত তাই না রে অজান্তা? ওই কিছু বলে না, কি না কি বলে ফেলবে আর রোদ্দুর ভাই আবার রাগ করবে। সে শুধু মাথা নেড়ে সায় জানায়। রোদ্দুর নিজে থেকে বলে, এভাবে নিজের জন্য এতগুলো মানুষকে কষ্ট দিয়ে লাভ নেই। ভাবতেছি কাল থেকে অফিস করব। সেটা খুবই ভালো সিদ্ধান্ত। তোরা সবাই আমাকে খাওয়ানো নিয়ে ব্যস্ত, কিন্তু কেউ একবারের জন্য জিজ্ঞেস করলি না হুট করে আমি খাওয়া বাদ দিলাম কেন। ওই চোখে মুখে ছটফটানি ভাব ছড়িয়ে পড়ে। সে অন্যদিকে তাকিয়ে বলল, কেন? 7 দিন পর আজ ভোরে অনলাইনে ঢুকেছিলাম, উদ্দেশ্য বৃষ্টির আপডেট জানার জন্য। ভেবেছিলাম ও হয়তো আমাকে সমস্ত সোশ্যাল মিডিয়ায় ব্লক করে দিয়েছে, কিন্তু না, কোনো জায়গাতে ব্লক করেনি, উল্টো আমার মেসেঞ্জারে ওর বিয়ের পিক পাঠিয়ে রেখেছে। কি, বৃষ্টি আপু ইতিমধ্যে বিয়ে করে নিয়েছে? হ্যাঁ রে, তা আবার ওর সেই বেস্ট ফ্রেন্ডকে, শাকিল না কি যেন নাম। ওদের দুজনকে আমি মাঝে মধ্যে একসাথে দেখতাম। বৃষ্টিকে কিছু বলতেও বলতো, বন্ধু মানুষ এভাবে ধোকা দেবে গুণাক্ষরেও তো টের পাইনি। এই আমি কে? এই রোদ্দুর হিমকেও ধোকা দিয়েছে, এটা ভাবা যায়? রোদ্দুরের চোখের কোণ ভিজে গেছে, সাদা আলো সেখানটায় প্রতিফলিত হয়ে বালির মতো চিকচিক করছে। ওই মানুষটার ব্যথা অনুভব করতে পারছি না। রোদ্দুর নিজেকে সামলে বললে, বুঝলি অজন্তা, সকালবেলা ভেতরটা পুড়ে ছাই হয়ে যাচ্ছিল, কেমন যেন পাগল পাগল আর শূন্য লাগছিল নিজেকে। সেজন্য ভাবলাম নিজেকে শারীরিকভাবে কষ্ট দেব, তাতে যদি মনের কষ্ট একটু কমে। এবং অবাক করার বিষয় হলো, তাতে সত্যি মনের কষ্ট কমতে শুরু করলো। দুপুরের দিকে বৃষ্টির কষ্ট ছাপিয়ে ক্ষুধার কষ্ট মাথাছাড়া দিয়ে উঠছিল। রাত হতে হতে অনেকখানি কমে গেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি বৃষ্টিকে ভোলার জন্য, ওকে উচ্চশিক্ষা দেওয়ার জন্য অন্য কাউকে বিয়ে করব। কি বলিস? ওই হাত থেমে যায়, বুকের ভিতর ধক করে ওঠে। রোদ্দুর ভাই তাহলে আবার অন্য কাউকে বিয়ে করবে? ওই প্লেটের বাকি ভাতটুকু রোদ্দুরের মুখে পুড়ে দিয়ে বলল, বিয়ে করবেন ভালো কথা, এত দ্রুত মেয়ে কোথায় পাবেন? তোরা খোঁজ নিবি, রোদ আপু আছে, তুই, মা, খালামণি, খালু সবাই আছে। বাইরে গিয়ে রোদ আপুকে পাঠিয়ে দিস তো, কথা বলবো। ওই উঠে দাঁড়ালো, প্লেট গুছিয়ে হাতে নিয়ে সামনে পা বাড়াতে রোদ্দুর ধমকে বলল, পানি খাওয়াবে কে? টেবিল থেকে পানির গ্লাস দিয়ে যা। আমি ভেবেছিলাম তুই হয়তো একটু পরিবর্তন হয়েছিস, না তো তুই তো সেই আগের মতো বেয়াদব আছিস, হুট করে কিছু না বলেই চলে যাচ্ছিস। ওই থামে, তার পা ভারী হয়ে গেছে, গলা দিয়ে কোনো কথা বেরোচ্ছে না, নিজেকে কেমন অসাড় অসাড় লাগছে। সে এগিয়ে গিয়ে টেবিল থেকে পানির গ্লাস নিয়ে রোদ্দুরে হাতে ধরিয়ে দিল। রোদ্দুরে এক চুমুকে পানিটুকু শেষ করে বলল, নিচে প্লেট থেকে আরেকবার আমার রুমে আসিস তো, রান্নাঘর থেকে সরিষার তেল নিয়ে আসবি, আমার মাথায় সরিষার তেল ঘষে দিবি, আমি একটু ঘুমাবো, অনেক দিন হলো ঘুমাতে পারি না। ওই দৃঢ়কণ্ঠে বলল, আমি পারবো না রোদ্দুর ভাই, অন্য কাউকে বলুন। ওই কাটকাট জবাব শুনে চমকে তার মুখ পানে তাকায় রোদ্দুর। কয়েক সেকেন্ড পর বলে, তুই হঠাৎ এমন কঠিন হয়ে গেলি কেন? আমি কি তোকে ভুল কিছু করতে বলেছি? মাথায় একটু জাস্ট তেল দিয়ে দিতে বলেছি। কবে জানি তোদের বাসায় গিয়ে দেখলাম অপূর্বর মাথায় বিলি কেটে দিচ্ছিস, সেজন্য বললাম। অপূর্ব আর আমার মধ্যে তফাৎ কোথায়? মেয়ে জাতি মানে অদ্ভুতের কারখানা। যা যা, লাগবে না, তুই রোদ আপুকে পাঠিয়ে দে, আপু দিয়ে দিবে। ওই কিছু বলল না, দাঁতে দাঁত চেপে কান্না আটকালো। সে বড় হয়ে গেছে, কিছুদিন পর তার বয়স 22-এ পড়বে। এই বয়সে হুটহাট কান্না করা একদম সাজে না। সে অসাড় পা দুটোকে টেনে টেনে ওই প্লেট হাতে বাইরে বের হয়ে গেল। একেবারের জন্য পিছন ফিরে তাকালো না। ভোর হলে সে বাসা থেকে চলে যাবে, আর কোনোদিন পা রাখবে না। ওই নিজের বাসায় তার বিছানায় শুয়ে ফোন নিয়ে নাড়াচাড়া করছে। এই ভোরবেলাতে এই রোদ্দুর হিম নামক মানুষটার ফেসবুক আইডি 15 বারের মতো দেখা হয়ে গেছে। এক মাসের বেশি হলো সে ও বাসা থেকে চলে এসেছে।
আর যায়নি। ইতিমধ্যে নতুন করে রোদ্দুরের বিয়ের তোড়জোড় চলছে। ডজন ডজন মেয়ে দেখা হচ্ছে। সেসব মেয়ে খালামণি নাকি পছন্দ হচ্ছে না। রোদ্দুর এবার নাকি পরিবারের পছন্দের মেয়েকে বিয়ে করবে। কিন্তু কেউ একটিবারের জন্য ওহির নামটি উচ্চারণ করছে না। রোদেলা আপু, অপূর্ব এ দুটো মানুষ তো অন্তত জানে সে রোদ্দুরকে ভালোবাসে, কিন্তু তারাও কেমন নির্বাক রয়েছে। বিগত এক মাসে রোদ্দুর বেশ কয়েকবার মেয়ে দেখার জন্য ওহিকে ফোন করেছে, কিন্তু সে ইচ্ছে করে ফোন রিসিভ করেনি। কেন করবে? মানুষটা তাকে কেন বোঝে না? সে যে সামনাসামনি রোদ্দুর ভাইকে প্রপোজ করবে সে সাহস নেই, ভয় লাগে যদি বৃষ্টি আপুর মতো প্রথমে রিজেক্ট করে দেয়, তাহলে সে মুখ দেখাবে কি করে? ওই এক লাফে বিছানা থেকে উঠে সারা রুমে পায়চারি করলো। কয়েকবার বেলকনিতে গিয়েও ঘুরঘুর করলো। কি করবে কিছু বুঝতে পারছে না। ভিতরটা কেমন অশান্ত। আজ তার মা কাজের লোকসহ সবাইকে নিয়ে আবার খালামণি বাসায় গেছে। সদরঘাটের ওদিকে নাকি মেয়ে দেখতে যাবে। ওই কয়েক সেকেন্ড এক জায়গায় দাঁড়িয়ে গভীর কিছু চিন্তা করলো। টেবিলের উপর রাখা জগ থেকে গ্লাস পানি ঢেলে ঢকঢক করে শেষ করলো। তারপর বিছানা থেকে ফোনটা হাতে নিয়ে বেলকনিতে বসলো। রোদ্দুর হিম নামক আইডির মেসেঞ্জারে ঢুকে বাংলায় টাইপ করলো, রোদ্দুর ভাই, এবার যদি আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করিস তাহলে তোকে একদম খুন করে ফেলবো, তারপর নিজের গলায় দড়ি দেবো। আমার গল্পের প্রথম পাতায় মাঝামাঝিতে বা শেষ অধ্যায় তুই না থাকলেও পরিশিষ্টে তোকে চাই, শুধু তোকে চাই, রোদ্দুর হিমকে চাই। এটুকু লিখে সেন্ড করে দিল। ওই হাত পা কাঁপছে। এভাবে লেখা কি খুব প্রয়োজন ছিল? রোদ্দুর ভাই কি না কি ভাববে কে জানে। ওহি নেশাখোরদের মতো টলতে টলতে রুমে ঢুকলো। বিছানায় গা এলিয়ে দিল। তার মাথা ঘুরছে, সাথে পুরো পৃথিবী। চোখ বন্ধ করে ফোনটা হাতে নিল। দ্রুত মেসেঞ্জারে ঢুকে মেসেঞ্জারটা রিমুভ করতে চাইল, কিন্তু হলো না। সে ফোনটা এক ঢিল দিয়ে বিছানার অপর পাশে ফেললো। তারপর নিজেকে জঘন্য ভাষায় গালি দিল। মিনিট দশেক পরেই তাদের বাসায় কলিং বেল বাজা শুরু হলো। ওই চমকে চোখ খুলে বড় বড় করে ছাদের দিকে তাকিয়ে থাকে। এই সময় আবার কে এলো? রোদ্দুর ভাই না তো? আল্লাহ গো! ওই এক লাফে বিছানা থেকে নেমে ওয়াশরুমের দরজা বন্ধ করে ভিতরে ঢুকে বসে রইল। সদর দরজার ওপাশে কেউ অনবরত কড়া নেড়ে যাচ্ছে, ভেঙে ফেলবে প্রায়, কিন্তু কেউ খুলছে না কেন? পর মুহূর্তে ওহির মুখটা ফ্যাকাশ হয়ে গেল। বাসায় তো সে বাদে দ্বিতীয় কেউ নেই। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।